Gate dot I O-তে শুরু হয়েছে SGC এর তিনটি বিশাল রিওয়ার্ড ইভেন্ট। পুরো নয় কোটি টোকেন তুমি কতটা নিতে পারবে? বিটিসি জিটি স্টেক করো আর শেয়ার করো দুই কোটি SGC টোকেন। চোদ্দ জুন থেকে উনিশ জুন পর্যন্ত দ্বিতীয় event Gate Alpha Carnival round thirteen, trade করো, আলফা পয়েন্ট জিতো আর নাও আরও দুই কোটি SGC। তেরো জুন থেকে ষোলো জুন সবচেয়ে বড় event CandyDrop x KAI Battle of Three Kingdom, top up করো, ইনভাইট করো, ট্রেড করো আর পেয়ে যাও পাঁচ কোটি SGC টোকেন। বিশ জুন থেকে পাঁচ জুলাই পর্যন্ত তিনটি ইভেন্ট, একটাই সুযোগ, জিতে নাও নয় কোটি SGC। এখনই গেটে যুক্ত হও।